আসসালামু আলাইকুম। এত বড় দুর্ঘটনাটা আমার সাথেই হওয়ার ছিল, আর এটা প্রায় প্রায়ই হয়, কারণ আমি অনেক তাড়াহুড়ো করে কাজ করি এবং অনেক অসতর্ক। আপনারা অবশ্যই এমনটা করবেন না। তো একটা দুর্ঘটনায় আমার সাড়ে ছয়শো টাকা একদম মানে ওয়েস্ট হয়ে গেল, যার কারণে আমার মনটা খুবই খারাপ। তো আমরা কোথা থেকে কেচি কিনবো আর কোন কোম্পানির কেচি কিনবো, যারা কিনতে চাচ্ছেন অথবা জানেন না, এখনও কাজ শুরু করেন নাই, তারা আমার এই ভিডিওটা দেখবেন। এখানে অনেক ধরনের কেচি আছে, ব্র্যান্ড আছে। একটা হচ্ছে মানিক ব্র্যান্ডের, একটা হচ্ছে ইকবাল ব্র্যান্ডের। আর আমি সবসময় ইকবাল ব্র্যান্ডের কেচিটা কিনে, কারণ মানিক ব্র্যান্ডের কেচিটার দামও কম এবং ওইটার কোয়ালিটি একটু লো। ইকবাল ব্র্যান্ডের কেচিটার দাম বেশি, কারণ এটার কোয়ালিটিটা অনেক ভালো। তো আমি এরকম আরও কয়েকটা কেচি বের করতেছিলাম যে ওইখান থেকে কোনটা একদম কোনাটা শার্প আছে দেখে আমি এখান থেকে ইকবাল ব্র্যান্ডের একটা কেচি নিয়ে নিলাম। আর এই যে আমার সহযোগী একজন পার্টনার, ওনার ক্ষুধা লেগছে, তো ওনার এখন খাবে, সেজন্য বলতেছে হ্যাঁ খাবো। তো এই তো আমার টাকাগুলো শেষ। আপনারা ইকবাল ব্র্যান্ড কিনবেন।